তোমরা আমার থাম্বনেল দেখে তোমরা সবাই আজকে বুঝে গেছো যে আমি Dailyroutine আমার লাইফে সেটা শেয়ার করতে চলেছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আর আমি সকাল সকাল উঠে আমার সমস্ত কাজগুলো করে নিচ্ছি, পরে ঝাঁটিয়ে মুছে সব পরিষ্কার করে আমি চান করে চলে আসলাম। এবার আমি ঠাকুরের কাছে পুজো দেব। পুজো দেওয়ার পর রান্না বান্না সমস্ত কিছু করব, তারপরে খেয়ে দিয়ে আবার নিজে বেরোবো। তো এটা হচ্ছে আমার রোজকার routine, কারণ আমি কাজের লোক রাখিনি। আর এই যে আমার মেয়ে এখনও শুয়ে আছে। তো যাই হোক, কাজের লোক রাখিনি, সেটা আরেক গল্প আছে, আমি সেটা পরে বলবো। আর আজকে আসার পথে আমি কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেগুলো আমার খুব পছন্দ লাগলো নিজে দেখে। তো আর বিশেষ করে মেয়ের জন্য তো আগে, কারণ ও জুস খেতে চায় না, একটু লস্যি খেতে চায় না, এটা ওটা খেতে চায় না। তো সেই জন্য আমি ভাবলাম এটাতে দিলে আরও এর খেতে ইচ্ছে হবে, তাই আমি এটা নিয়ে আসলাম। তো এর সাথে আরও অনেক কিছু নিয়ে এসেছি যেটা আমার ঘরের দরকার ছিল, আর আমারও খুব জিনিস কেনার খুব শখ। তো আমি নিয়ে এসেছি দুটো কাচের গ্লাস, আর যেটা আমাদের ভেঙে গেছিলো, আর একটু এই যে এগুলো জানি না আমি কি করব, কিন্তু আমি নিয়ে এসেছি এই পটগুলো। তো কি কিউট লাগলো আমার দেখতে, তো আমি নিয়ে এসেছি। চটপট করে লস্যিটাও বানিয়ে নিয়েছি, তারপরে খেয়ে দিয়ে মাংসটা ম্যারিনেট করতে চলে আসলাম। একদম ঠিক ভেবেছো তোমরা, আজকে আমি বিরিয়ানি বানাবো। আর সত্যি কথা, সারাদিনের পরিশ্রমের পর না ইচ্ছে করে না বানাতে, তাও করতে হবে, কারণ একটু খেতেও ইচ্ছে করে নিজেদের। সারাদিনের পরিশ্রমের পরে শুধুমাত্র বিরিয়ানি বানাবো, আর কিছু করব না। এই রায়তা দিয়ে বিরিয়ানি খেয়ে নেব। সমস্ত কিছু কেটে বেটে সব করে নিয়েছি রেডি। এবারে আমি একটু আলাদাভাবে বিরিয়ানিটা বানাবো, যেখানে আমি চিকেনটাকে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। আর ওপাশে তো আমার আলুগুলো ছিল, সেগুলো আমি ওই চিকেনের মশলাতেই ভালো করে মাখিয়ে নিয়েছি, যাতে আরও টেস্টটা বাড়বে। আর বেরেস্তাও আমার হয়ে গেছে। এটা চিকেনের জন্য ঝোলটাকে ভালো করে ছেঁকে নিলাম। আমার আবার একটু তেল তেলে ওই বিরিয়ানিটা ভালো বেশি পছন্দ লাগে, তো আমি ওইটাই করি ম্যাক্সিমাম যখন করি, তো ওইভাবে করে নিচ্ছি। এবারে ভাতটা সাজিয়ে নেব, কারণ এটা খুব চাপের হয় আমার ক্ষেত্রে। জানি না তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের কীরকম সমস্যা হয় কি না, বাট আমার তো খুব সমস্যা হয়। তো আজকে একটু মন দিয়ে সাজিয়েছি, কোথায় কি আছে সেটা মনে রেখেছি। ভাতটাও সাজিয়ে দিয়েছি, আটা দিয়ে ভালো করে ওকে প্যাকিং করার পালা, তো চটপট করে করে নিচ্ছি।
আর সত্যি কথা বলতে আমার না এই কথা বলতে খুব কীরকম একটা অস্বস্তি বোধ হয়। আমি ব্লগ করি, বাট আমার কথা বলতে খুব অস্বস্তি বোধ হয় এবং তোমরা যারা আমার ভিডিও দেখছো হয়তো খুব হাসবে বা ভাববে, জানি না। যাই হোক, খারাপ লেগে থাকলেও তোমরা ভালোবাসা দিও এইভাবে, তাহলে আরও একটু আগামী দিনে খুব ভালোভাবে বলতে পারবো। আর বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেল এবং তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখা হচ্ছে আগামী নেক্সট ব্লগে। আর প্লিজ তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিও। আমার আর কটা দিনের পরে 10,000 হয়ে যাবে সাবস্ক্রাইবার। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
আর বড়রা সবাই ভালো থাকবেন। সবাইকে প্রণাম জানিয়ে আমার এই ব্লগ এখানেই শেষ করছি।